বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি হে আল্লাহ তোমার নামে। সকল প্রশংসা তোমার জন্য, তুমি জগতের প্রতিপালক। হে আল্লাহ, তুমি পবিত্র, সমস্ত প্রশংসা তোমার। তুমি ছাড়া আর কোনো উপাস্য নাই, তুমি মহান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আমার প্রিয় বন্ধু, তুমি জানো আমার অন্তরের প্রতিটি কষ্ট, প্রতিটি স্বপ্ন। আমি তোমার কাছে শান্তি চাই। আমার সংসারে, আমার স্বামী সন্তানদের মাঝে, আমার হৃদয়ের গভীরে। তুমি আমার স্বামীকে করো আদর্শ বান্ধব, ভালোবাসায় ভরা হৃদয় দাও, যেন সে আমাকে বোঝে, সম্মান করে, ভালোবাসে তোমার জন্য। তোমার রহমতে আমাদের সম্পর্ক হোক মধুর, যেন তোমার পথে একসাথে চলতে পারি। হে আমার আল্লাহ, আমার সন্তানদের অন্তরে ঢেলে দাও ভালো চরিত্র, নম্রতা এবং কৃতজ্ঞতা। তাদের করো নেককার, তোমার পথের পথিক। আমার পরিবারে যেন শয়তানের কোনো ফিসফিসানি ঢুকতে না পারে। তুমি আমাদের ঘর করো জান্নাতের এক টুকরো। হে আল্লাহ, আমি কাঁদি তোমার দরজায়, আমার দাম্পত্য জীবনে ভালোবাসায়, শ্রদ্ধায় আর ইখলাস ফিরিয়ে দাও। আমার কষ্ট তুমি জানো, আমার চাওয়া পাওয়া তুমি বোঝো। তুমি চাইলে সব বদলে যায়। হে দয়ার সাগর দয়াময়, তুমি দয়া করো। তুমি ছাড়া আমাদের কে আছে বলো? আমি তোমার কাছেই ধর্ণা ধরতে চাই, সর্বসময় সর্বকাজেই তোমাকে চাই। হে আমার আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো শান্তি নাই। সব কিছুতেই যেন তুমি, তুমি আর তুমি থাকো।
হে আল্লাহ, যদি আমার কোনো দোষ থাকে তুমি ক্ষমা করো। আমার কোনো গোপন কষ্ট যদি আমি কাউকে বলতে না পারি, তুমি শুনে নাও। আমার এই মোনাজাত তুমি কবুল করো। তোমার ভালোবাসায় ভরিয়ে দাও আমার জীবন, আমার ঘর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আমি পাপী, গুনাহগার, তুমি মাফ করো মাওলা, সকল গুনাহ থেকে মাফ করো। আমার এই প্রার্থনা কবুল করে নাও আল্লাহ, কবুল করে নাও। আমিন, আমিন, আমিন ইয়া রাব্বুল আলামিন, আমিন।